আমি তো সাথে সাথে ধরে নিচ্ছি কিছু একটা হয়েছে। জ্বরও চলে আসছে।
হুম।
এখন তুমি বাসায় একা একা বসে আছো? কেউ যত্ন নিচ্ছে?
সব নিয়ে আমার কিছু না, আমি খালি শুয়ে ঘুমাচ্ছি আর শুয়ে আছি।
রোজা আছো?
হ্যাঁ, রোজা তো আছি।
রোজাও আছে আবার এর মধ্যে?
হ্যাঁ।
আর তোমাকে জ্বর আক্রান্ত দেখে সবাই চলে গেছে, আবার আমাকে আসতে না করে?
চলে আসো না কেন, দেখে যাও আমাকে।
হ্যাঁ,
আমাকে দেখে যাও।
আমিও তো চাই। জ্বর আক্রান্ত অবস্থায় পড়ে আছো, এখন আমি আসলে ইয়ে তো কেউ থাকে না কেন তোমার পাশে এখন? কই এখন বলো, তোমার পাশে তো থাকে না কেন? কই গেছে ওরা?
কাজ আছে, সবাই কাজে গেছে। আসো, এসে দেখে যাও আমাকে। আমি তোমাকে স্বপ্ন দেখতেছিলাম।
আসতে চাই। স্বপ্ন দেখছো? আচ্ছা, কালকে আমাকে টিভিতে যে দেখছিলাম, ও আচ্ছা, তোমাকে জিজ্ঞেস করছিলাম আমাকে কি দেখছি স্বপ্নে?
হ্যাঁ।
চুল ছোট না বড়?
চুল বড়।
কি করছিলাম?
কি করছিলাম? অনেক কিছু। কোথায় যাচ্ছিলাম?
আদর করতে আসনি?
না, তুমি করো নাই। ভালো ভালো হয়েছে, করো না। হ্যাঁ হ্যাঁ, রোজা হয়ে যেত তোমার।
কি হয়েছে তো?
মানে আমার রোজা ইয়ে হয়ে যেত তো, হালকা হয়ে যেত গো স্বপ্ন দেখলে।
স্বপ্নে দেখলে রোজা হালকা হবে কেন বোকা? স্বপ্নে কি তুই দেখাস নিজেকে?
হ্যাঁ, তা অবশ্য ঠিক।
স্বপ্ন দেখলে
কিন্তু অনেক জায়গায় আমরা কোথায় যাচ্ছিলাম,
শুনে শুনে দেখতে গেছি,
মানে না, মানে খুবই বিজি, খুবই সমস্যা, খালি যাচ্ছি আর যাচ্ছি আর যাচ্ছি।
দুজন মিলে যাচ্ছে তো না?
হ্যাঁ।
কার সমস্যা? আমাদের?
জানি না।
ফিল করছিল যে খুব ঝামেলা টামেলা হচ্ছে না?
হ্যাঁ।
জান আমার বউ কেন রাগ করছে আমার সাথে? এত শ্রদ্ধা সম্মান নিয়ে কথা বলতো, কেমন লাগে বলো? নাহলে তো আমি এখনই আসতাম।
চলে আসো, এখন তো কেউ আসবে না বাসায়।
না তুমি আসো।
আমি কি করে আসবো? আমি অফিসে যাই নাই।
তোমার গাড়ি নাই?
না, জানি না। এই তুমি আসো না, কেউ আসবে না এখন বাসার মধ্যে, একটু জানলেই না তুমি আসতে।
না,
আচ্ছা ঠিক আছে।
এখন আসলে আমার রোজা থাকবে না।
শোনো, তোমার রোজা থাকবে। আম্মু আমার ঘরে ঢুকে বলে কি তোমার ঘরে এত গন্ধ কেন? তারপরে হচ্ছে যে অনেক এয়ার ফ্রেশনার দিয়ে সে তাড়াতাড়ি করে পালাই গেছে। তারপর আমি বুঝছি যে আসলে মনে হয় আমারই গায়ে গন্ধ হয়েছে না কি কি আল্লাহ জানে।
না, এগুলো বলে লাভ নেই, তাও আমি আদর করবো। তোমার গায়ে কখনো গন্ধ হয় না, জ্বরের সময় হয় না।
সেদিন এত প্রতিকূলতার মধ্যেও তো কি করছি দেখো না, চোখ তো ধরা উচিত না,
হুম।
কোনো কিছুই আসলে উচিত না, তাও তো করি ঠিক না, তাই এত চিন্তা করার কিছু নাই। জান, তোমার কি মাথা ব্যথা টথা আছে?
না, এখন মাথা ব্যথা নেই, কিন্তু আমার জ্বর হলে খুবই হাতে পায়ে কষ্ট হয়। সকালবেলা খুব পায়ে কষ্ট হচ্ছিল।
পা টিপে দিলে অনেক আরাম পেত না?
হ্যাঁ, কষ্ট হয় মানে এখানে খুব টান ধরে।
ওই মেয়েটাকে বললে দিবে?
হ্যাঁ, বললে দিবে কিন্তু।
আদর করে বলো, বলো বলো তুই যদি আমার ছোট বোন হতি তাহলে আমাকে দিতি না, ওরকম ভাবে দে,
আচ্ছা,
তাহলে রাগ করবে না। বলো কি তোর যদি ছোট বোন, তুই বলো না তুমি বলো,
তুই বলে
তুই বলো তো।
কোথাও তুই বলে যখন তুমি বলে।
আচ্ছা বল, তোমার যদি আমার যদি ছোট বোন থাকতো তাহলে আমাকে দিত না, এইভাবে করে বলো, ওই জন্য ফিল করে বড় বোনকে করে দিচ্ছে, তাহলে খারাপ লাগবে না।
আচ্ছা ঠিক আছে, বলবো। ওকে আমি বলছিলাম আমার মাথায় তেল দিয়ে দিতে, তারপরে যা করছে সে, তারপর আমি আর বলিনি।
কি করছে
ওকে আমি তেল অল্প একটু দিচ্ছি, দিয়ে বলছি এইটুকুই খালি লাগাই দিতে। তারপরে ও অতটুকু লাগায় আরো অনেক লাগিয়েছে, তারপর পুরা মাথা মানে।
তারপর তোমার জ্বর আসছে?
না, তারপরে যাচ্ছে যে বেশ আগের কথা।
ওইটা তো বেশি ভালোবাসার থেকে দিয়েছে। চিপা দিতে বললে নিশ্চয় অনেক জোরে দিবে না। তোমার এখন দরকার ছিল কি আস্থা সাজের একজনকে, বুঝছো, পাড়া দিয়ে দিবে, আহা কি আরাম। আস্থা পারলে এখন একটু ব্যথা লাগে, কারণ পাড়া দিতে দিতে মাঝে মাঝে জাম্প করে, ওরে খোদা, এখন ওরা তো আর বলা যায় না যে পাড়া দিতে দিতে জাম্প করবি না,
হুম। আস্তে প্রত্যেকদিন তোমার পায়ে এরকম করে দেয়।
এমনি করে দেয়। কত চালাকি করে আমি বলছি আশা শোয়াশোয়ি গেম আসো, তারপর শোয়াশোয়ি গেম আর হচ্ছে ইয়ে গেম, ওয়াকিং গেম। আমি ওকে বলি আমি উপর হয়ে ঘুমাই, আমার পিঠে পাড়া দেয়, বুকে পাড়া দেয় তো মারা যাবো। তো একদম নিচের থেকে উপর পর্যন্ত এসে আবার নিচে যাবে, এটা হচ্ছে একটা।
হ্যাঁ।
একটাতে ও যদি পড়ে যায় তাহলে আমার পয়েন্ট, আর যদি না পড়ে আমার ওর পয়েন্ট।
হ্যাঁ।
এটা গেম হিসাবে, নাহলে করবে নাকি, মাথা খারাপ। তারপর যার আগে 3 হবে সে জিতবে। তো 3টাকে আমি ইনএভিটেবলি 5 পর্যন্ত নিয়ে যাই, কারণ আমি তো 3-0তেও জিততে চাই না, তাহলে আমার 5 বার করা হবে না। সবসময় এটা রেজাল্ট আমি 3-2 করাই, ছলে বলে কৌশলে। ধরো 3টাতে যদি আমি এগিয়ে আছি, ধরো আমি 2-0 আগে আছি, থার্ডটাও আমি জিতে যাচ্ছি, তাহলে তো বন্ধ করে দিবে, আমি তো জিতে গেলাম। এই জন্য থার্ডটার সময় আস্তেই করে একটু ঝাঁকি দেয়, বুঝতে পারে না, পড়ে যায়। এরকম করে যে কোনোভাবেই হোক খেলার রেজাল্ট 3-2 হয়, তাহলে 5 বার করা হয় আর কি।
হুম।
আরো দাদার প্রলোভন দেখানো হয়।
সরি।
ভিডিওতে বলি তিনবার পাড়া দিয়ে দে, তাহলে ওই গল্পের বই পড়ে শোনাবো বলি, গল্পের বই পড়ে শোনাবো, এরকম করে পড়াটা করি।
হুম।
আজকে সকালবেলা ছুটি করে আমার কাছে আসছে। ও জানো কালকে না একটা আরবি আরবি নাচ খুঁজে পাইছি, বুঝছো, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ। আচ্ছা।
ওটা 2.5 কোটি বার দেখা হয়েছে, বুঝছো, বাচ্চা বাচ্চা মেয়েরা তোমার পাঠিয়ে দিব।
হ্যাঁ, আমাকে পাঠাবে।
ও বাবা রে, ঘুম আসছে দেখি, এত ঘুমালাম, ঘুম আসতেছে না, বেশি ঘুমালে হাই আসে।
খাওয়া নাই তো শরীরে, সেই জন্য হাই আসতেছে।
কি নাই?
শরীরে খাবার নাই তো সেই জন্য হাই উঠতেছে।
না না না, বেশি ঘুমালে হাই আসে।
তুমি জানো কখন মানুষ হাই উঠে?
কখন উঠে টায়ার্ড হলে হাই উঠে, ঘুম ঘুম আসে হাই উঠে, আর কি অক্সিজেন প্রয়োজন হলে হাই উঠে,
না, যখন হচ্ছে গিয়ে হ্যাঁ অক্সিজেন প্রয়োজন হয় তখন হাই উঠে। তো খাবার কমে গেছে তো সেই জন্য।
এক্সট্রা অক্সিজেন। আহারে জান, আওয়াজ হচ্ছে কেন তো গাড়ি ঘোড়া? তুমি তোমার রুমে না?
আমি আমার রুমে
কি করে আছো?
ম্যাক্সি পরে ঘুমাচ্ছি। আমার ম্যাক্সি আবার চারিদিক থেকে ছিঁড়ে থাকে, বুঝছো?
আহা হা, আর বর্ণনা দিও না, ওটা তো শেষ হয়েছে। আর ওই মেয়েটা কি করতেছে?
কি করছে জানি না।